Bangladesh বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিধ্বস্ত হয়ে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সহ ১৯ জন নিহত হয়েছেন। এই দুর্ঘটনায় আরও ১৫০ শতাধিক আহত ব্যক্তি হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন, যাদের মধ্যে অনেকের অবস্থাই আশঙ্কাজনক। নিজের জীবনের ঝুঁকি নিয়ে দুর্ঘটনা কবলিত বিমানটিকে নিরাপদ জায়গায় নিয়ে যেতে চেয়েছিলেন তৌকির, যাতে প্রাণহানি কম হয়। তিনি চেয়েছিলেন কম জনবসতিপূর্ণ কোনো জায়গায় বিমানটিকে নিয়ে যেতে। আইএসপিআর জানিয়েছে, বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে বৈমানিক ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম বিমানটিকে ঘনবসতি এলাকা থেকে কম ঘনবসতিপূর্ণ এলাকায় নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করেছিলেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি ঢাকার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল ও কলেজের দোতলা একটি ভবনে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় বিধ্বস্ত হয়। নিহত ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের ডাকনাম সাগর। রাজশাহী নগরের উপশহর ৩ নম্বর সেক্টরের আশ্রয় ভবন নামে একটি বাসায় ভাড়া থাকেন তার পরিবার। নিহত তৌকিরের বাবা তহুরুল ইসলাম, মা সালেহা খাতুন, বোন সৃষ্টি ও ভগ্নিপতি সেই বাড়িতেই থাকতেন। তৌকিরের বাবা আমদানি রপ্তানির ব্যবসা করেন। তাদের গ্রামের বাড়ি চাঁপাইনবাবগঞ্জের কনসার্ট এলাকায়। তৌকিরের মামা মোতাকাব্বির জানিয়েছেন, তৌকির ইসলাম রাজশাহীর ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেন। পরে পাবনা ক্যাডেট কলেজে ভর্তি হন। ২০১৭ সালে তিনি চাকুরিতে যোগ দেন। এক বছর আগে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষিকাকে বিয়ে করেন তৌকির ইসলাম সাগর। তৌকির ইসলাম প্রথমবারের মতো একা প্রশিক্ষণ বিমান চালাবেন এ খবরে পরিবারের সদস্যরা আনন্দিত ও উচ্ছ্বসিত ছিলেন। কিন্তু দুপুরের পর সেই বিমান বিধ্বস্ত হওয়ার খবর পান তারা। সঙ্গে সঙ্গে থেমে যায় সব উচ্ছ্বাস। রাজশাহী নগরের উপশহর এলাকায় তৌকিরদের বাড়িতে এখন চলছে কান্নার roll. Waliul Hasanat, Jugantor news.